সামনে আলফাডাঙ্গা। বন্ধু আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp যে কতটা শক্তিশালী হয়ে মাঠে আবার পদার্পণ করেছে সেটা দেখার জন্য আজকে আমরা এসেছিলাম বৃহত্তর faridpur এর বোয়ালমারী, বর্তমানে আছে আলফাডাঙ্গা, সামনে মধুখালী। তো কথা হচ্ছে আপনাদের একটু ঘুরে দেখাই এবং বিনা ভোটের অবৈধ ফ্যাসিস্ট হাসিনার পতনের ফলে যে তারা কতটা খুশি হয়েছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বিস্তারিত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। এবং কোনো দলমত বুঝি না, বাংলাদেশে সুষ্ঠু গণতন্ত্র রাজনৈতিক পরিবেশ ফিরে আসুক এটা সবারই কাম্য। তো চলুন আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি মোটরসাইকেল আছে প্রায় হাজারের কাছাকাছি, আমি বলবো অন্ততপক্ষে পাঁচশো সাতশো হাজারের কাছাকাছি। সেই হিসেবে এখানে bnp র যিনি প্রধান অতিথি হিসেবে আছেন খন্দকার নাসিরুল ইসলাম, তিনি কিন্তু সংসদ সদস্য হিসেবে নির্বাচন করবেন বলে bnp রা সবাই তাকে চাচ্ছে। সেই হিসেবে বাংলাদেশে অন্যান্য যে দলগুলো আছে, বিশেষ করে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপর আপনার গণ অধিকার পরিষদ সহ যারা যারা রাজনীতিতে আসতে চায় সবার একটা সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি হবে। কিরা পলাইছে? আয় হায়, শেখ হাসিনা পলাইছে। আরে বন্ধুরা, এখানে তাদের স্লোগানের মূল মন্ত্র ছিল যে শেখ হাসিনা পলাইছে, তাদের বললে ওটাই বলছে। তো এখন আমরা আলফাডাঙ্গা আছি, আমরা আজকের এপিসোডটি শেষ করছি। সামনে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কতটা।